কাপড়ের ওপর পুঁথি ও পাথর বসিয়ে বাহারি ডিজাইন তৈরির একটি পদ্ধতি হল কারচুপি। কারচুপির কাজ করা কাপড় দেখতে খুবই মনোমুগ্ধকর। বর্তমানে কারচুপির কাজ করা শাড়ি, পাঞ্জাবি আর জামার ভালো চাহিদা রয়েছে বাজারে। কারচুপির কাজ করতে যা যা উপকরণ লাগবে তা হল কাঠের ফ্রেম, ট্রেসিং পেপার, কারচুপির সুই। কারচুপির কাজের কাঁচামালগুলো হল বিভিন্ন পুঁতি, পাথর, সুতা, চুন, নীল ও কেরোসিন। এবার দেখে নিই কিভাবে কারচুপির কাজ করা হয়। কারচুপির কাজ করতে প্রথমে এরকম একটি কাঠের ফ্রেম নিই। ফ্রেমটি কাঠমিস্ত্রির কাছ থেকে বানিয়ে নিতে হবে। ফ্রেমটিকে উঁচু করে রাখার জন্য ফ্রেমের চার কোণায় চারটি টুলের মতো অংশ নিতে হবে। ফ্রেমের দুটি মোটা এবং ভারী কাঠের টুকরোর দুদিকের মাথায় 2.5 ইঞ্চি লম্বা, 1 ইঞ্চি প্রস্থ করে দুদিক থেকে ছিদ্র করা থাকে। এই টুকরোটি 6 ফুট লম্বা থাকে। আরও দুটি কাঠের টুকরো থাকে। এই টুকরোটি 2.5 ইঞ্চি সাইজের 5 ফুট লম্বা থাকে। এই টুকরোটিতে প্রস্থের দুপাশে ছিদ্র করা থাকে যেন তারকাঁটা ঢোকানো যায়। যে কাপড়ে ডিজাইন করতে হবে তা ফ্রেমের মোটা কাঠের সাথে এভাবে সুইয়ের সাহায্যে ছিদ্র করে সুতা দিয়ে আটকে নিতে হবে। এবার ফ্রেমটিকে এভাবে ঘুরিয়ে কাপড়টি একটু পেঁচিয়ে নিন। এরপর মোটা কাঠের ছিদ্র দিয়ে চিকন কাঠটি ঢুকিয়ে নিলেই একটি চারকোনা ফ্রেম তৈরি হবে। এবার মোটা কাঠ দুটিকে টেনে নিয়ে চিকন কাঠের গায়ে তারকাঁটা দিয়ে আটকে দিই। উল্টো দিকেও এভাবে মোটা ফ্রেম টেনে তারকাঁটা দিয়ে আটকে দিই। লক্ষ্য রাখতে হবে ফ্রেমটি যেন টান টান থাকে। এবার ফ্রেমের কোনায় আটকানো তারকাঁটায় একটি সুতা বেঁধে এর অন্য প্রান্ত শুঁয়ে ঢুকিয়ে টানা দেয়া কাপড়ের মধ্যে দিয়ে এভাবে টানা দেই। শেষ প্রান্তটি এভাবে অন্য কোনার তারকাঁটায় আটকে নিই।
ঠিক একইভাবে কাপড়ের অন্য প্রান্তটিও ফ্রেমের সাথে আটকে টানা দিই। মোটা কাঠের ফ্রেমে 3 ইঞ্চি পরপর ছিদ্র করে এর মধ্যে মোটা সুতা ঢুকিয়ে দুপাশে শক্ত করে বেঁধে নেওয়া হয়। দুটি ফ্রেমের সাথেই কাপড়টিকে আটকে নিতে হবে। মনে রাখতে হবে, ফ্রেমের মধ্যে কাপড়টি যত টানটান হবে কাজ করতে তত সুবিধা। এখন একটি ট্রেসিং পেপার নিয়ে এর ওপর কলম বা পেন্সিল দিয়ে ডিজাইন এঁকে নিই। এরপর ট্রেসিং পেপারের ওপর সুই দিয়ে ছিদ্র করি। ছিদ্রগুলো কলম দিয়ে আঁকা ডিজাইনের ওপর এমনভাবে করতে হবে যেন ডিজাইনটি ফুটে ওঠে। এবার কাপড়ের ওপর ছিদ্রযুক্ত ট্রেসিং রেখে নীল ও কেরোসিন মিশিয়ে একটি কাপড়ের টুকরো দিয়ে এভাবে ঘষি। কালো জাতীয় কাপড়ের জন্য চুন ও কেরোসিন নিতে হয়। ট্রেসিং উঠিয়ে নিলেই দেখা যাবে কাপড়ের ওপর সম্পূর্ণ ডিজাইনের ছাপ পড়ে আছে। এবার কাপড়ে পুঁতি ও পাথর বসানোর পালা। ডিজাইনের যে অংশে যে পাথর ও পুঁতি বসবে তা প্রথমে ঠিক করে নিই। এজন্য প্রয়োজনীয় পুঁতি ও পাথর একটি কাপড়ে ঢেলে নিই। কাজের সুবিধার জন্য পুঁতি বা পাথর যে কাপড়ে কাজ করা হয় তার উপর রেখে নেওয়া হয়। এবার কারচুপি সুই নিই। কারচুপি সুইয়ের চোখের দিকের উল্টো দিকটি একটি শীষ কলমের খালি প্লাস্টিকের কাভারের ভেতর আটকে নিতে হবে, এতে কাজের সুবিধা হয়। এবার পুঁতির স্তূপের ভেতর সুই এভাবে কয়েকবার আনা নেয়া করলে দেখা যাবে সুইয়ের ভেতর অনেক পুঁতি ঢুকে পড়েছে। কারচুপির কাজের সুতা থেকে কাপড়ের পুঁথিসহ সুই এভাবে কাপড়ে গাঁথি। এবার নিচে যে সুতা আছে তা হাত দিয়ে সুইয়ের আগায় পেঁচিয়ে দিই। যতগুলো পুঁথি বসাবো তা আঙুল দিয়ে ছাড়ি এবং সুইটি টেনে আবার কাপড়ে গাঁথি। কারচুপির কাজে টানা সুতা দিয়ে কাজ করা হয়। সুইয়ের মধ্যে কোনো সুতা ঢোকানো থাকে না। সুইয়ের আগায় সুতা পেঁচিয়ে টেনে টেনে এভাবে কাজ করা হয়। এভাবে বিভিন্ন পাথর ও পুঁথি আটকে একটি সুন্দর ডিজাইন তৈরি করা যায়। এবার এক নজরে দেখে নিই কিভাবে কারচুপির কাজ করা হয়। এরকম একটি কাঠের ফ্রেম নিই। ফ্রেমের চার কোনায় চারটি টুলের মতো অংশ নিতে হবে। যে কাপড়ে ডিজাইন করতে হবে তা ফ্রেমের মোটা কাঠের সাথে সুতা দিয়ে আটকে নিতে হবে। এরপর মোটা কাঠের ছিদ্র দিয়ে চিকন কাঠটি ঢুকিয়ে নিলেই একটি চারকোনা ফ্রেম তৈরি হবে। মোটা কাঠ দুটিকে টেনে নিয়ে চিকন কাঠের গায়ে তারকাঁটা দিয়ে আটকে দিই।
এবার ফ্রেমের কোনায় আটকানো তারকাঁটায় একটি সুতা বেঁধে এভাবে টানা দেই। এর মধ্যে মোটা সুতা ঢুকিয়ে দুপাশে শক্ত করে বেঁধে নেওয়া হয়। ট্রেসিং পেপারের ওপর সুই দিয়ে ছিদ্র করি। ছিদ্রযুক্ত ট্রেসিং রেখে নীল ও কেরোসিন মিশিয়ে এভাবে ঘষি। ট্রেসিং উঠিয়ে নিলেই দেখা যাবে কোনো ডিজাইনের ছাপ পড়ে আছে। ডিজাইনের যে অংশে যে পাথর ও পুঁতি বসবে একটি কাপড়ে ঢেলে নিই। এবার কারচুপি সুই নিই। কারচুপির কাজের সুতা থেকে কাপড়ের পুঁথিসহ সুই এভাবে কাপড়ে গাঁথি। নিচে যে সুতা আছে তা হাত দিয়ে সুইয়ের আগায় পেঁচিয়ে দিই। যতগুলো পুঁথি বসাবো তা আঙুল দিয়ে ছাড়ি এবং সুইটি টেনে আবার কাপড়ে গাঁথি। এভাবে বিভিন্ন পাথর ও পুঁথি আটকে একটি সুন্দর ডিজাইন তৈরি করা যায়। দরকারি জিনিসপত্রের দামের চার্ট। কাঠের ফ্রেম পরিমাণ এক সেট, দাম 300 থেকে 400 টাকা। ফ্রেমের পায়া 4 পিস 100 থেকে 150 টাকা। সুই দুটি 25 থেকে 30 টাকা। ফ্রেম বাঁধার মোটা সুতা এক গুটি 15 থেকে 20 টাকা। একটি শাড়ির উপর কারচুপি ডিজাইনের খরচ। উপাদান জর্জেট শাড়ি, পরিমাণ একটি, খরচ 800 টাকা। জরি সুতা 2 থেকে 3 গুটি 62 টাকা। পুঁতি, চুমকি, স্প্রিং বিভিন্ন ধরনের 300 টাকা। ট্রেসিং পেপার 2 থেকে 3টি 20 টাকা। কেরোসিন প্রয়োজন মতো 10 টাকা। নীল প্রয়োজন মতো 5 টাকা। চুন প্রয়োজন মতো 3 টাকা। মোট খরচ 1200 টাকা। একটি শাড়ির খরচ ও লাভ। খরচ 1200 টাকা, বিক্রয় মূল্য 2000 থেকে 2500 টাকা, লাভ 800 থেকে 1300 টাকা।
বিভিন্ন গ্রাম অঞ্চলে আমি এই কাজ করাই মেয়েদের দিয়া। যেসব মেয়েরা মনে করেন গার্মেন্টসে আসতে ইচ্ছুক না, তারা ঘরে বসে এই কাজ করতে পারে এবং এই কাজ করলে অনেক স্বাবলম্বী, যদি মনোযোগ দিয়ে কাজ করে। বাড়িতে বসে বাড়ির সাংসারিক কাজও করলো, এই কাজটাও করলো, করলে পরে মনে করেন অনেক স্বাবলম্বী হতে পারবে। আমি 35 থেকে 40 হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করছি। বর্তমানে আমার 2 লক্ষ টাকার মতো ক্যাশ জমছে, কিন্তু কাজ করতে হবে মনোযোগ দিয়ে।
প্রাথমিকভাবে 20 থেকে 30 হাজার টাকা দিয়ে এই ব্যবসা শুরু করা যায়। অবসর সময়েও কারচুপির কাজ করে যে কেউই স্বাবলম্বী হতে পারেন। গ্রামের লোকেরা শহরের কারখানা থেকে অর্ডার নিয়ে বাড়িতে বসেই এই কাজ করতে পারেন। ডিজাইন সম্পর্কে ভালো ধারণা থাকলে যে কেউই এই ব্যবসায় উন্নতি করতে পারবেন। কাপড়।